রাধে রাধে বন্ধুরা, ছবিটা দেখেই বুঝতে পারছো আজকের খেতে আমি কোথায় চলে এসেছি। এটা হচ্ছে শ্রীরামপুরের Mitra Cafe. এটা শ্রীরামপুরে ওপেন হয়েছে বেশ বহু মাস হয়ে গেল, কিন্তু আমি তো তখন বাইরে খাচ্ছিলাম না, যাচ্ছিলাম না, তাই জন্য যাওয়া হয়নি। তো এই সোমবার গিয়েছিলাম একটা কাজে শ্রীরামপুর, তো ভাবলাম যাই একটু ঢু মেরেই আসি। এই যে লোকেশানটা খুব ভালো, চেনা যায়। খাদিমস যে আছে তার উল্টো দিকেই টিচার্স কর্নার আছে, বেশ ফেমাস পুরনো দোকান, তার উল্টো দিকেই হচ্ছে মিত্র ক্যাফেটা হয়েছে। ভেতরে আপাতত আসন সংখ্যা খুব বেশি নয়, তাও বেশ ভিড় ছিল। আর বেশ বাঙালিয়ানা একটা পরিবেশও চারপাশে, সেটাই ডিজাইন করা আছে, বাবুয়ানা বাঙালিয়ানা পুরনো কলকাতা। ফিশের আইটেমগুলো নাকি এখানে দুর্দান্ত হয়, তো সেটাই টেস্ট করতে গিয়েছিলাম। গিয়ে দেখি এখানে আবার জামাই রাজার পেট পুজোর অফার চলছে জামাই ষষ্ঠী উপলক্ষে, জামাই আর বৌমাদের উপর জন্য। আমরা সেদিন নিয়ে নিয়েছিলাম বেবি ফিশ ফ্রাই আর নিয়ে নিয়েছিলাম ডায়মন্ড কবিরাজি। খাবার ওনারা ম্যাক্সিমাম ফিফটিন মিনিটসের মধ্যে সার্ভ করছে। আর এখানে তার সাথে দিয়ে দিয়েছে স্যালাড, কাসুন্দি, মেয়োনিজ আর আলু সিদ্ধ। আর বেবি বেবি ফ্রাই আর যে এমনি ফিশ ফ্রাইয়ের মধ্যে পার্থক্য হচ্ছে ফিলেটা। বেবিটার ফিলেটা একটু পাতলা হয় ওনারা বললেন, আর আসল যে ফিশ ফ্রাই পঞ্চাশ টাকা দামের হেরফের, ওটা আর একটু মোটা হয় ফিলেটা। মোটামুটি টেস্ট ছিল, মানে আবার যে খেতে যাবো এরকম নয়। আর এটা হচ্ছে কবিরাজিটা, ডায়মন্ড কবিরাজি, এটাতেও ওই একই ফিলেরই তফাৎ, ডায়মন্ডটা আর একটু মোটা হয় আর এমনি কবিরাজি একটু পাতলা হয়। কবিরাজিটা আমি দ্বিতীয়বার ট্রাই করতে পারি, কারণ হচ্ছে এর আগে অনেক দিন আগে আমি আর আর ক্যাফেতে একবার কবিরাজি ট্রাই করেছিলাম। মানে আমি নাম নিয়েই বলছি যে আমার একটুও ভালো লাগেনি, মানে আমি তারপর থেকে কবিরাজি খাওয়ার আশাই ছেড়ে দিয়েছিলাম। সেক্ষেত্রে এটা বেশ ভালো। আর এই যে তোমাদের জন্য আরেকবার দিয়ে দিলাম বৌমা থালি আর জামাই থালির অফার। এটা বারো থেকে ষোলোই জুন অবধি চলবে, তোমরা যেও।